হাওড়ার বুকে অমর একাদশ মোহনবাগান মূর্তি স্থাপন করে নজির গড়ল দুইল্লা গ্রাম পঞ্চায়েত। জেলার ইতিহাসে অন্যতম গুরুত্বপূর্ণ এই উদ্যোগ বাস্তবায়িত হয়েছে হাওড়া জেলা পরিষদের সদস্য তুষারকান্তি ঘোষের নেতৃত্বে। রবিবার ২৭ জুলাই বিকেলে মূর্তির শুভ উদ্বোধন করেন রাজ্যের মন্ত্রী অরূপ রায়। তার সঙ্গে উপস্থিত ছিলেন মোহনবাগান হকি সচিব শ্যামল মিত্র, ডোমজুড়ের বিধায়ক কল্যাণ ঘোষ, স্থানীয় জনপ্রতিনিধি ও বিশিষ্টজনেরা। আন্দুল রোডের ধারে দুইল্লার মোড় সংলগ্ন স্থানে স্থাপিত এই মূর্তি ঘিরে অনুষ্ঠানস্থলে ভিড় জমান বহু মোহনবাগান সমর্থক। সবুজ মেরুন জার্সিতে মেতে ওঠেন আবেগঘন মুহূর্তে। এই মূর্তির মাধ্যমে শ্রদ্ধা জানানো হয়েছে সেই অমর একাদশকে, যারা পরাধীন ভারতে খালি পায়ে খেলেও ইংরেজদের পরাজিত করে ইতিহাস সৃষ্টি করেছিলেন।
সারা ভারতবর্ষের মানুষ উদ্বুদ্ধ হয়েছিল এই 11 জনের লড়াই দেখে, লড়াই সংগ্রাম দেখে, যে একটা বুট পরা ইংরেজদেরকে সেই মাঠেতে একটা খালি পায়ে আমাদের ভারতীয়রা হারাতে পারে, ওই প্রথম দেখিয়েছিল এই 11 জন বীর মোহনবাগানের সৈনিক। তো তাদের মূর্তি এখানে আজকে স্থাপন করতে পেরে শুধুমাত্র আমরা নয়, আমরা হাওড়াবাসী গর্বিত যে এনাদেরকে আমরা আমাদের এখানে হাওড়াতে মূর্তি প্রতিষ্ঠার মধ্যে দিয়ে আমাদের বর্তমান প্রজন্ম এবং ভবিষ্যৎ প্রজন্ম এদের লড়াই, এদের সংগ্রামের ইতিহাস তাদের কাছে চিরস্মরণীয় হয়ে থাকবে।
অমর একাদশ মূর্তি বসানোর এই মুহূর্তে আবেগের বাঁধ ভাঙে মোহনবাগান সমর্থকদের।
এই আমাদের যে এই মূর্তিটা প্রতিষ্ঠা হয়েছে, অনেকেই যারা নতুন ফুটবল ফ্যান্স আছে তারা জানে না, বা পরবর্তী প্রজন্ম যারা আসবে আমাদের ভাইয়েরা বা ছেলেরা তারা জানে না। তো আমরা চাই যে এই জিনিসটা আমরা তাদেরকে জানাবো, এই যে ঐতিহ্যটা আমরা বহন করে চলেছি বা আমরা একটা ক্লাবকে সমর্থন করছি, এইটা যেন পরবর্তী প্রজন্ম আগে আরো এগিয়ে নিয়ে যায়, আরো আগে।
হাওড়া থেকে দেবাশিস গুছাইতের রিপোর্ট, the wall.